হ্যালো দর্শক, তো আজকে আমরা এই যে পাহাড়ের যাব শুনতে যে পাহাড়িরা আসলে কি চাচ্ছে, আসলে ওরা চাচ্ছেটা কি, ওদের দাবিটা কি। তো আসেন আজকে ওদের সামনে ওদের মুখ থেকে শুনি যে ওরা কি চাচ্ছে আসলে। এই যে পাহাড়িরা।
পাহাড় আমাদের, পাহাড় কারো বাপের না। সিএইচডি চট্টগ্রাম আমাদের, আমাদের লাগবে।
তো আমরা আসছি এই যে পাহাড়ি দর্শকের কাছে যে পাহাড়ি আসলে কি চাচ্ছে। তো আপনাদের দাবিটা কি একটু যদি বলতেন আমাদেরকে।
আমাদের দাবি সিএইচডি চট্টগ্রাম কারো বাপের না, সিএইচডি চট্টগ্রাম আমাদের, আমাদের লাগবে। আর আমরা আদিবাসী, আমরা উপজাতি না।
হ্যাঁ, এই পাহাড় কি তোর বাপের রে? হ্যাঁ, সিলেট চট্টগ্রাম তোদের লাগবে? হ্যাঁ, উড়ে এসে জুড়ে বসে মন চিং ফং ফেং চং এখানে ঘরে ভরে দিব এখানে। হ্যাঁ?
আলিম সাহেব, আমরা রিপোর্টার, তুমি ক্যামেরাম্যান, ক্যামেরা ধরো, হবে, সব হবে।
না। না।
শুনি।
ওরা উড়ে এসে জুড়ে বসতে পারে না।
সব হবে, আমরা রিপোর্টার, তোমার শান্ত থাকতে হবে, কুল থাকতে হবে, কুল, কুল।
ওদেরকে ভালো মতো কথা বলতে দেন, না হলে আমি কিন্তু ওদেরকে মারে ফেলবো।
কুল, আমরা তো জিজ্ঞাসা করার জন্যই আসছি এখানটায়। আচ্ছা, আপনাদের দাবিটা কি? আপনারা কি চাচ্ছেন এখানটায়?
আমাদের দাবি, আমরা আলাদা রাষ্ট্র চাই, আমরা জোন জুট আমাদের নাম রাখবো, আর যদি না হয় আমরা ভারতের সঙ্গে একত্রিত
শুনেন, শুনেন, আমি একটা, আমার কিছু প্রশ্ন আছে, আমি করি, ঠিক আছে? যে এই যে আপনারা তো বাঙালি, বাংলাদেশে থাকেন, থাকেন তো? বাংলাদেশের আপনি সুযোগ সুবিধা ভোগ করেন?
আমরা বাঙালি না, আমরা
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মিয়ানমার থেকে আসছি।
আচ্ছা, মিয়ানমার থেকে আসছেন, বাংলাদেশে আসে, বাংলাদেশের সরকার আপনাকে জায়গা দিছে?
দিছে।
বাংলাদেশের সরকারের আপনি সুযোগ সুবিধা ভোগ করেন?
করি।
করি। আপনাদের বাংলাদেশের জাতীয় পত্র এনআইডি কার্ড আছে?
আছে।
তাহলে আপনারা বাঙালি কেন না? আপনারা নিজেকে কি দাবি করতেছেন?
আমাদের দাবি, আমরা নুন আনতে গেলেও কেন আমাদের কাছে সেনাবাহিনীর কাছে পারমিশন নিতে হবে?
নিতে হয়।
তেল আনতে গেলেও আমাদেরকে সেনাবাহিনীর কাছে পারমিশন নিতে হবে।
পারমিশন নিবে না মানে? হ্যাঁ, তোমরা যদি নুনের ভিতর যদি বোম ঢুকে নিস, তাহলে পারমিশন দিবে না? হ্যাঁ।
আস্তে আলিম সাহেব, আস্তে আস্তে।
না, ওদের কথাগুলো আমার কিন্তু একদমই ভালো লাগতেছে না।
আচ্ছা, স্যার। আমরা দেখতেছি, দেখতেছি ব্যাপারটা। আচ্ছা, আপনারা কি ভেসে এসেছেন নাকি উড়েই এসেছেন?
হয়তো উড়ে এসেছি আর নয়তো গঙ্গার জলে ভেসে এসেছি। এসেছি তো।
এসেছি।
ভেসে এসেছেন আর উড়ে এসেছেন, বাংলাদেশে আপনাদের জায়গা দিছে তো?
দিছে।
এখন আমার প্রশ্ন হলো যে আপনারা উড়েই এসে জুড়ে বসে বাংলাদেশে জায়গা পেয়েছেন, বসবাস করতেছেন, তো আপনারা বাঙালিকে সরিয়ে দিচ্ছেন কেন?
আপনারা বাঙালিরা পাহাড়িদের মেয়েদেরকে দেখলে বলেন যে পাহাড়ি মাল।
পাহাড়ি মাল বলেন।
আমরা বাঙালিরা, আমরা বাঙালিদের সঙ্গে বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। পাহাড়ি আমাদের লাগবে।
শালা, পাহাড় লাগবে, পাহাড় তোর তো ঢুকে দিম। হ্যাঁ, পাহাড় লাগবে, পাহাড় না।
আলিম সাহেব, আলিম সাহেব, আলিম সাহেব, উত্তেজিত হওয়া যাবে না, উত্তেজিত হওয়া যাবে না।
না,
আমি দেখছি ব্যাপারটা। আমি দেখছি, আমি দেখছি।
ওই উড়ে এসে জুড়ে বসে, ওই পাহাড় কেন নিবে? আমাদের বাংলাদেশের পাহাড় কেন নিবে? ওইটা কি ওদের
আলিম সাহেব, তুমি বুঝো ব্যাপারটা, তুমি ক্যামেরাম্যান, চাকরি কিন্তু থাকবে না। আমার দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা, আপনারা ভারতের পতাকা নিয়ে আন্দোলন করতেছেন কেন?
আমাদেরকে যদি আলাদা রাষ্ট্র করে না দেওয়া হয়, আমরা ভারতের সঙ্গে এড হয়ে যাব। আমরা আলাদা রাষ্ট্র চাই।
শালা, আলাদা রাষ্ট্র চাই, এই, তো আলাদা রাষ্ট্র চাই রে, শালা, তোকে খাইছি আমি, তোকে খাইছি আমি, হ্যাঁ? তোকে খাইছি আমি।
এই, আলিম সাহেব, আপনি ক্যামেরাম্যান, আপনি ক্যামেরাম্যান।
আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
ওরে রাঙ্গামাটি, ওরে রাঙ্গামাটি খাই দিব।
শালা, রাঙ্গামাটি সাজেক খাই নেবে না? ওই তোর কি আছে রে?
খাই লিব সাজেক।
সঞ্জয় সাহেব, আপনি তাড়াতাড়ি করেন, আমার কিন্তু রক্ত রক্ত গরম হয়ে যাচ্ছে।
শান্ত হন, শান্ত হন, আমাকে রিপোর্টটা করতে দেন, প্লিজ, রিপোর্টটা করতে দেন, একটু শান্ত হন আপনি।
তাড়াতাড়ি করেন, আমার রক্ত গরম হয়ে যাচ্ছে।
আপনি রিপোর্টটা করতে দেন, প্লিজ।
ওই সাজেকের কথা কইছে।
আলিম সাহেব, আলিম সাহেব, শান্ত, শান্ত। এ ভাই, আপনি কোত্থেকে আসলেন? একজন কাকে সামলাইতে আমার জান বের হয়ে যাচ্ছে, আপনি ফির আসছেন মারামারি করতে। যান তো, যান তো ভাই, ওদিক যান তো, যান তো। আলিম সাহেব।
সঞ্জয় সাহেব, আপনি তাড়াতাড়ি উনার ব্যবস্থা করেন, আমার মাথা গরম হয়ে যাচ্ছে ভাই।
আপনি ফির কোখান থেকে আসলেন? একজন কাকে সামলাইতে আমার জান বের হয়ে যাচ্ছে, ফির আপনি আসে লাগাই দিয়েছেন গেট দি।
বাড়িতে 50,000 টাকা নিয়ে ঘুরতে এসে আর দুদিন আমার টাকা লুট হয়ে গেছে। শালারা আমার টাকা আমার লুট করে নিতে শালারা।
এই আমিন সাহেব, এই আমিন সাহেব, দাঁড়ান, আমাকে রিপোর্টটা করতে দেন ভাই।
পাহাড় থেকে সেনা শাসন তুলে নেন, বাঙালিদের তুলে নেন।
হ্যাঁ, পাহাড় থেকে সেনাবাহিনী উঠে নিলে তোমার, এই, তোমার কে কেন করবে রে? এই, হ্যাঁ?
আমিন সাহেব।
এই, খাই লিবো, খাই লিবো, খাই লিবো।
হ্যাঁ, শালারা, হ্যাঁ, তোমাকে নিরাপত্তা কে দিবে রে?
হ্যালো দর্শক, আমরা এই যে পাহাড়ি রিপোর্টারের কাছে আসলাম, রিপোর্ট করলাম, তো রিপোর্ট করে যতটুকু বুঝলাম, এরা আলাদা রাষ্ট্র চায়। তো আমাদের কাছে মনে হচ্ছে না যে এদের আমরা আলাদা কোনো রাষ্ট্র করে দিব। হ্যাঁ, ঠিক আছে, তো আমরা সবাই বাংলাদেশি, আর বাংলাদেশে সবাই মিলেমিশে থাকবো। আন্দোলন টান্দোলন এখন এমনিতে আমাদের দেশের অবস্থা খুব খারাপ চলতেছে, তো এরকম কিছু করাটা মোটেই আমাদের জন্য ঠিক হবে না। ভবানীপুর বিনোদনের রিপোর্টার থেকে আমরা পাহাড়িতে গিয়েছিলাম, তো তাদের সব কিছু শুনলাম। হ্যাঁ, ঠিক আছে, তো আমরা চাইবো যে বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হলে এখন পাহাড়ি আসুক আর জঙ্গলি আসুক, সবাইকে দূরে সরে দিয়ে আমাদের বাংলাদেশ প্রিয় মাতৃভূমি আমরা রক্ষা করব, আর রক্ষা করার জন্য আমরা জানও দিতে পারি। আলিম সাহেব, চলেন আমরা যাই অফিসের দিকে, রিপোর্টটা আবার জমা দিতে হবে স্যারের কাছে।
ঠিক আছে, ঠিক আছে।